কুয়েত প্রবাসীদের জন্য দারুণ একটি সুখবর রয়েছে বন্ধুরা কুয়েতে শ্রমিক বিষয় নিয়ে সুখবর দিল কুয়েতে গৃহকর্মী বা একক শ্রমিক বিষা সত্যায়নের ক্ষেত্রে মালিককে সশরীর উপস্থিত থাকার নির্দেশনাকে স্বাগত জানিয়েছেন প্রবাসীরা দেশটির বাংলাদেশি কর্মীরা যেন আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত না হন সেজন্য এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন দূতাবাস অর্থনৈতিকভাবে শক্তিশালী দেশগুলোর মধ্যে অন্যতম হচ্ছে কুয়েত উন্নতির দ্বারা বজায় রাখতে দেশটির পরিচ্ছন্নতা কর্মী থেকে শুরু করে বিভিন্ন অফিস আদালত শপিং মল রাস্তাঘাট মসজিদ শিক্ষা প্রতিষ্ঠান কৃষি বাগান সহ নানা কাজে বিভিন্ন দেশ থেকে দক্ষ অদক্ষ শ্রমিক নেওয়া হয় কুয়েতে পার্শ্ববর্তী দেশগুলো থেকে কুয়েতের বিষা নিতে কোনো সমস্যা না হলেও বাংলাদেশের ক্ষেত্রে রয়েছে বিভিন্ন জটিলতা প্রয়োজন হয় কুয়েতের উচ্চ পর্যায়ের বিশেষ অনুমতি বা লামানা এই লামানার অজুহাত দেখিয়ে একটি চক্র বিশেষ দাম করে রেখেছে আকাশচুম্বী অন্যদিকে কিছু অসাধু দালালের মিথ্যা প্রতিশ্রুতিতে বিভ্রান্ত হয়ে প্রবাসীরা বিশ নম্বর খাদেম গৃহকর্মী ভিসা আঠারো নম্বর সোন ভিসা কিংবা ছোট কোম্পানির ভিসা নিয়ে কুয়েতে এসেও পড়েছেন বিপদে যথাযথ সম্পর্কে জ্ঞান না থাকায় অনেকেই নিজের অজান্তেই অবৈধ হয়ে যাচ্ছেন এতে কুয়েতে একদিকে যেমন বাংলাদেশিদের ভ্রাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে তেমনিভাবে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন কর্মীরা মতো অবস্থায় কুয়েতের বাংলাদেশি দূতাবাস সম্প্রতি একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সেখানে উল্লেখ করা হয় যে বাংলাদেশ কর্মীদের স্বার্থ রক্ষার্থে একক সত্যায়নের আবেদন শুধুমাত্র কুয়েতি মালিক বা কফিল দ্বারা দূতাবাসে গ্রহণ করা হচ্ছে এমন উদ্বেগকে স্বাগত জানিয়েছেন প্রবাসীরা তারা বলেছেন কপিল বা স্পন্সার খোঁজে পাওয়া সহজ হবে এবং দায়বদ্ধকতার জায়গা থাকবে এছাড়া এতে জাল বিষার দূরত্ব কমবে কোনো সমস্যা হলে কুয়েতিদের জবাবদিহিতা থাকবে শ্রেষ্ঠদের মতে কুয়েতে সর্বক্ষেত্রে বাংলাদেশিদের কর্মী নিয়োগে দূতাবাসের সত্যায়ন বাধ্যতামূলক করা হলে একদিকে যেমন বিশ্ব জালীয়তি অনেকাংশে কমবে তেমনি আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হওয়া থেকে বেঁচে যাবেন অসংখ্য প্রবাসীরা